আপনি কি জানেন যে বাজার থেকে আপনি যে বরফ কিনে থাকেন তা নোংরা ড্রেনের পানি দিয়ে তৈরি? যদি এটি কারখানায় প্রস্তুত করা হয় তাহলেও? আসুন জেনে নেওয়া যাক এর বিস্তারিত। বরফ তৈরি করতে প্রথমে নোংরা পানিতে লবণ মেশানো হয়। এই জল ঠান্ডা করার জন্য এ ধরনের পাইপ থেকে ঠান্ডা গ্যাস নির্গত হয় এবং আরও এগিয়ে এটি বাঁকা কুণ্ডুলির মধ্য দিয়ে যায়। এই কয়েলের সাহায্যে এই নোংরা জল ক্রমাগত ঠান্ডা করা হয় এবং তারপর এর ভেতরে ইস্পাতের সত্যগুলো পরিষ্কার করা হয়। এরপর পাইপের মাধ্যমে পরিষ্কার বায়ুযুক্ত জল এই ছাঁচগুলিতে পূরণ করা হয়, যা কিছু সময় পরে তাদের ভিতরে জমে এটি বরফে পরিণত হয়। কিন্তু নোংরা পানি শুধুমাত্র বাইরে থেকে জমাট বাঁধার জন্য ব্যবহার করা হয় এবং বরফ পরিষ্কার পানি আকারে ব্যবহার করা হয়। বরফ জমে যাওয়ার পর এই ছাঁচগুলিকে নোংরা জল থেকে এমনভাবে বের করা হয় যাতে সেগুলো সরানো সম্ভব। এগুলো উত্তোলনের জন্য এই ধরনের একটি ক্রেন স্থাপন করা হয়েছে। এবারে বরফ বের না হওয়া পর্যন্ত তাদের উপর স্বাভাবিক জল ঢেলে দেওয়া হয়। দেখুন, যখন একটি জাহাজ ঠান্ডা অঞ্চলে চলে তখন তার উপর বরফ তৈরি হয়, তাই একে ভেঙে গেছে বলা হয়। কিন্তু আপনি নিশ্চয়ই ভাবছেন যে জাহাজ বরফে থাকার কারণে মানুষ বেশি ঠান্ডা অনুভব করে এবং তারা এটাকে এভাবেই রেখে দিতে পারে। আসলে যখন একটি জাহাজকে জলের উপর দিয়ে ভাসমান করার জন্য ডিজাইন করা হয় এবং জাহাজটির উপরে যদি বরফ এভাবে জমে থাকে তাহলে এটি জাহাজের মাইলেজ এবং জাহাজের উপর প্রভাব ফেলে। অতিরিক্ত বোঝাইয়ের কারণে জাহাজটি ডুবে যাওয়ার সম্ভাবনাও থাকে। এই কারণে যখনই জাহাজে বরফ জমে তা সঙ্গে সঙ্গে ভেঙে যায়। আপনি কি কখনো ভেবে দেখেছেন যে সমুদ্রে পাওয়া কন্টেইনারগুলিও আপনাকে কোটিপতি করে তুলতে পারে? আর যখনই মানুষ সমুদ্রে কন্টেইনার খুঁজে পায় তারা তৎক্ষণাৎ সেগুলো তীরে এনে বেঁধে ফেলে। কিছুদিন আগে গুজরাটে আঘাত হানা ঝড় থামার পর সমুদ্র তীরে একটা বিশাল ঝড় বয়ে যায়। সেখানে একটি কন্টেইনার পাওয়া গেছে যা খোলার পর লাইফ বোট এবং পাসপোর্টের মতো জিনিস ছিল। আরও অনেক আইফোনের মতো দামি জিনিসও সেখানে পাওয়া যায়। শিপিং যদি জিনিসপত্র পড়ে যায় তারা তা ফেরত নিতে আসে না। বন্ধুরা, আপনাদের বলি যে বড় জাহাজে হাজার হাজার কন্টেইনার রাখা হয়। ঝড়ের কারণে তাদের কোনোটি যদি এমনভাবে পানিতে পড়ে যায় সেক্ষেত্রে জাহাজগুলি কন্টেইনারগুলোকে জাহাজের উপরে ফিরিয়ে রাখে না, বরং যে কন্টেইনারগুলি জলে পড়ে যায় তাদের বেশিরভাগই ডুবে যায় এবং যে কয়েকটি কন্টেইনার পাওয়া যায় তা তাদের হয়ে যায়, অন্য কারো নয়। কোম্পানির পণ্য পড়ে গেলে শিপিং কোম্পানিকে ক্ষতি বহন করতেই হয়। আপনি কি জানেন যে এবার ভারতে ঠান্ডা এতটাই তীব্র যে সেগুলো বরফ হয়ে যায়, কিন্তু জমে থাকা তুষারও হাত দিয়ে পরিষ্কার করতে হয়। উত্তর ভারতে আরও বেশি করে। দেশের অনেক ঠান্ডা শহর ইতোমধ্যেই তুষারে জমে গেছে। রাস্তায় তুষার জমে থাকার কারণে এখানে প্রায়ই সড়ক দুর্ঘটনা ঘটে। কিন্তু কেন এই ঠান্ডা দক্ষিণ রাজ্যগুলোর চেয়ে কেবল উত্তর রাজ্যগুলোতেই বেশি তীব্র? এই ভিডিওতে হিমাচল প্রদেশ তেমন ঠান্ডা নয়, যেখানে ট্রাক থেকে মাটি ফেলা হচ্ছে যাতে যানবাহন রাস্তায় চলতে পারে, কারণ তারা যদি এটি না করে তাহলে এই যানবাহনগুলো পাহাড়ের উপর এভাবে ঝুলতে দেখা যাবে। একই সাথে ভারতের এই রাজ্যগুলো হিমালয় পাহাড়ের কাছাকাছি থাকার কারণে ঠান্ডা বেশি। শীতকালে এই পাহাড়গুলোতে হিমবাহ এবং ঘন তুষারের চাদর জমে যায়। তাছাড়া লাদাখের মতো জায়গা সমুদ্রপৃষ্ঠ থেকে তিন হাজার মিটার উচ্চতায় অবস্থিত, যার কারণে এখানে আরও ঠান্ডা হয়।